ও বন্ধু শুনতে কি পাও, ও বন্ধু শুনতে কি পাও, এই গান আমার, ও এই গান আমার। ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। ভরে যাবে মন, ও এই গান আমার, এই গান আমার। তুমি সুন্দর যদি নাহি হও, তুমি সুন্দর যদি নাহি হও, প্রিয়ার কি দোষ সে জানত গো, যে বা কোনো ভালো বাসা না, যে বা কোনো ভালো বাসা না। তুমি সুন্দর যদি নাহি হও, তুমি সুন্দর যদি নাহি হও। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর।